তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jhuma blog. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো দুদিন ধরে ভালোভাবে আমি ভিডিও পোস্ট করতে পারছি না, একটু ব্যস্ত ছিলাম তার জন্যই। আর আজকে আমি এক জায়গায় গেছিলাম, আমার পিসির বাড়ি নেমন্তন্ন ছিল, সেখানে গেছিলাম। সারাদিনটা মানে দুপুরে গেছিলাম, বাড়ি চলে এসেছিলাম বিকালবেলা। তো সারাদিনটা এইভাবেই কাটালাম। তারপরে এসে প্রচুর টায়ার্ড লাগছিলো, খানিকক্ষণ শুয়েছিলাম। শুয়ে থাকার পরে সন্ধ্যাবেলা আজান হলো, উঠলাম, উঠে টুঠে চা খেলাম, জামা কাপড় ছিল ঘরে সমস্ত কিছু গুছালাম। গুছিয়ে এখন আমি ভাত বসিয়েছি, আলু সিদ্ধ ভাত বসিয়েছি রাতের খাবারের জন্য। আর এখন বসে বসে বাবু আর আমি টিভি দেখছি। তো বন্ধুরা বুঝতেই পারছো দুদিন ধরে ভালোভাবে আমি আর সেই ব্লগটা কি বলবো, যেরকম ডেলি রুটিন আমি বানাই, সকাল থেকে উঠে সমস্ত সব কিছু করি, পারলাম না তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু ব্যস্ত থাকার কারণে। আর যা যা মানে ভিডিও বানিয়ে রেখেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চেষ্টা করব কাল থেকে পুরো ভালোভাবে ভিডিওটা বানানো, যেরকমভাবে আর কি বানাই। আর কি বলবো, এর একটু কাজের জন্যই আর কি আমি ভালোভাবে ভিডিও বানাতে পারিনি, যেটাই বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু দেখো। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ভালো আছি। আমি কিন্তু আজকে গেছিলাম আমার পিসির বাড়িতে, নেমন্তন্ন ছিল, তো সেখানে গেলাম। বাড়িতে আবার সবার সঙ্গে দেখা হলো, ভীষণ ভালো লাগলো। যে যার বাড়িতে চলে গেছে, আমিও চলে এসেছি। আর বন্ধুরা এই ঠান্ডাকাল আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন এই ঠান্ডাটা চলে যাবে, গরমকালটা আবার চলে আসবে। আমার এইবারটা ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছে, বাইরে বেরোতে পারছি না। আমি সত্যি কথা বলতে গেলে একেবারে ঘরের থেকে বাইরে বেরোচ্ছি না, ঘরেই আছি, কাজ করছি, খাচ্ছি দাচ্ছি, শুয়ে আছি ঘরে, কিন্তু বাইরে বেরোতে এক ফোঁটাও ভালো লাগছে না। তো কবে যে এই শীতকালটা যাবে কি বলবো, ভালো হয় তাড়াতাড়ি শীতকালটা চলে গেলে। তোমাদের কার কার শীতকাল ভালো লাগে বলো? আমার কিন্তু অতটাও ভালো লাগে না সত্যি কথা। প্রত্যেক দিন এই যে কি বলো তো, সকালবেলা উঠে লেপ কাঁথা প্রচুর কম্বল গোছাতে গোছাতে মানে সময় চলে যায়। আবার দেখো না কি হয়েছে, এই ঘর এই ঘরে আমাদের টিভি আছে, তো এই ঘরে আগে খাট ছিল, শুয়ে শুয়ে কত সুন্দরভাবে টিভি দেখতাম। আর এই ঘরে কিন্তু এখন খাট নেই, ওই ঘরে খাট নিয়ে চলে গেছে যেহেতু, এই ঘরে তো আর ভালোভাবে মানে কি বলো তো শুয়ে শুয়ে টিভিও দেখতে পাচ্ছি না, ভালো লাগছে না। নিচে বসে আবার কি হচ্ছে, নিচে দেখো বাবু এখানে বসে টিভি দেখছে, নিচে আবার একটা, এখন যেহেতু শীতকাল যে নিচে বসাও যাবে না তার কারণটা। আর বাবু এখানে একটা কম্বল পেতেছে, তার উপরে একটা বেডশিট পেতেছে, তারপরে ও কিন্তু বসেছে কম্বল নিয়ে।
ওর পাপা যখন রাতের বেলা বাড়ি আসবে তখন আবার এটাকে ভালোভাবে বিছন করবে, কাঁথা কম্বল নিয়ে বসে বসে টিভি দেখবে। তো রাতের বেলা টিভি টিভি দেখা হয়ে গেলে ওই ঘরে চলে যাবে। তো সকালবেলা উঠে দেখো আমার এখানে এইসব কম্বল কাঁথা সব তুলতে হবে, বিছন তুলতে হবে। ওই ঘরে দুটো ঘরের আমার বিছন কাঁথা তুলতে হচ্ছে এখন, না হলে তো ওরকমভাবে থাকলে কি বিচ্ছিরি লাগে বলো তো, আমার খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো বলছিলাম তুমি টিভিটা ওই ঘরে কি নিয়ে যাবে? বললো যে না, টিভি ওই ঘরে নিয়ে যাবে না, এখানেই বসে টিভি দেখবে। আর টিভি দেখার একটু বেশি হয়ে যাচ্ছে, যাতে একটু কম হয় সেই জন্য। তো যাই হোক, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে, জানি না কী করবো। বাবু একটু টিভি দেখে, কার্টুন ফার্টুন দেখে, তো সেই জন্যই। এখন শীতকাল বলে অসুবিধা হচ্ছে, গরমকাল হলে অত অসুবিধা হবে না, নিচে টিচে যেখানে হোক বসে টিভি দেখা যাবে। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো কম্বল টম্বল না নিলে হয় না, তো সেই জন্যই।
গাইস, এটা দুদিন আগেকার ভিডিও, আমি বানিয়েছিলাম খাবার জন্য এই তেলের পিঠা, তো দেখতেই পাচ্ছ। আর এই তেলের পিঠাটা এরকমভাবে বানাই, বেশ খেতে ভালো লাগে একটুখানি সন্ধ্যাবেলা। আর এই তেলে পিঠেটা বানানোর জন্য আমি দিয়েছি চালের আটা, তার মধ্যে একটু ময়দা আর খেজুরের গুড় দিয়ে আর সামান্য স্বাদমতো লুন লবণ দিয়ে ভালো করে আমি আগে মিক্স করে নিই। তারপরে উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প করে ব্যাটারটাকে মাখি, ভালোভাবে হাতের সাহায্যে অনেকক্ষণ ফেটিয়ে নিই। নেওয়ার পরে রিফাইন তেলে এটাকে, এই পোয়া পিঠাটাকে বানাই। তো এটা কিন্তু বেশ ভালো হয় খেতে। আর দেখতেই পাচ্ছ পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলছে। আমি এইভাবে বানাই, তোমরা চাইলে এরকমভাবে বানাতে পারো, ভীষণ ভালো হয় খেতে। আর এখানে দেখো আমি বানাচ্ছিলাম নারকেলের ভাপা পুলি পিঠে। তো তার জন্য এখানে এক একদিকে হচ্ছে তেলের পিঠে, শীতকাল যেহেতু সব রকম পিঠে খাবো না সেটা কি হতে পারে, সব রকম পিঠে খাবো, অল্প অল্প করে বানাবো। তো তার জন্যই এখানে আমি তেলের পিঠে বানাচ্ছি, একদিকে নারকেলের ভাপা পিঠে বানাবো। বাবু ভীষণ খেতে চাইছে, তো সেই জন্য ওর নানি নারকেল নিয়ে এসেছিলো, ওর ওর জন্য ভাপা পুলি পিঠে বানিয়ে দেবে তার জন্য। এটা আমি বানাতে পারি না, আমার মাই পারে, তো সেই জন্যই আর কি অল্প অল্প করে আমি পিঠে এখানে বানাচ্ছি। বাবু বলছিল মা নারকেলের পিঠে কবে বানাবে, তো আমি বলছিলাম আমি তো পারি না, নানি এসে বানিয়ে দেবে। আর আমার মা বলেছিল আমি নারকেল নিয়ে রেখেছি, তো সেই জন্যই এসছিলো, এসে বাবুর জন্য পুলি পিঠে বানিয়ে দিয়েছিল। তো শুধু সেটা আমি ভাপানো পুলি পিঠে বানিয়েছিলাম। আরও ইচ্ছা আছে আর দু তিন রকম পিঠে বানাবো, পরে বানাবো, একসঙ্গে আর কি সব কিছু হয় না। যাই হোক, ওই দুধ পুলি বানাবো, তারপরে আরও কিছু নতুনত্ব পিঠে আছে সেগুলোও বানাবো। আমার আটা গুড় এগুলো সব শেষ হয়ে যাচ্ছে, কারণ ইদানিং বেশ দু একদিন পর পর আমি এই পিঠাটা বানাই তার জন্য।
পরের দিন দুপুরবেলা আমি ভিডিওটাকে কন্টিনিউ করছি। এখানে দেখতে পাচ্ছ বেগুন ভাজা বানাচ্ছি, মাছ ভাজা, চার পিস রুই মাছ আছে, বেগুন আছে আর নিচে আলু আছে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি বাসমতি চাল এক কেজি মতো, বানাবো আজকে পোলাও। তো এখানে বেগুন টেগুন সব ভাজা করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর অনেক দিন ধরে এরকম পোলাও খাওয়া হচ্ছে না, তো সেই জন্যই একটু পোলাও বানাবো। আর বেগুনের মধ্যে লবণ, হলুদ আর একটু সামান্য চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরকমভাবে বেগুন ভাজলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, স্বাদটাই বেড়ে যায় সামান্য একটু চিনি দিলে। তো চলো সব ভাজাভুজিগুলো বানিয়ে নিই। গাইজ এখানে দেখো আমি জলটা ফুটতে দিয়ে দিয়েছি, জলের মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ, গোটা গরম মশলা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। ভাতটাকে আমি আগে বানিয়ে নেব, এটাকে খুশকি পোলাও বলা যেতে পারে। আর এটার মধ্যে আমি নারকেলের দুধ দিচ্ছি না, যেরকমভাবে আমি এর আগেও বানিয়েছি ওরকমভাবেই আমি বানাবো। এটা আমার ভীষণ সুবিধার মনে হয় আর খুবই সহজে হয়ে যায়। বাকি বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে ভাজা করে নিচ্ছি। আর গাইজ দেখতেই পাচ্ছ এখানে আলু ভাজা করছি, সব বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি এই জলটা ফুটে উঠেছিল তার মধ্যে কিন্তু আমি চালটা দিয়ে দিয়েছি। আলুটা একটু ভালো করে ভেজে নেব ব্রাউন ব্রাউন করে। আর এখানে দেখো ভাতটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভাতটা কিন্তু এবারে নামাবো, হয়েই গেছে। এইবারে কিন্তু ভাতটা নামাবো, এর থেকে বেশি করলে ভাতটা গলে যেতে পারে।
তো দেখো বন্ধুরা, আমি ফার্স্টে কিন্তু ভাতের একটা লেয়ার করেছি, তার মধ্যে ভাতটা দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু চিনি ছড়িয়ে দিয়েছি, আর গরম করে রেখেছিলাম লিকুইড দুধ, আমল দুধ, তার মধ্যে একটু ঘি আর জাফরান দিয়ে দিয়েছিলাম। সেই সেই দুধটাকে ভাতের উপরে দিয়ে দিয়েছি। তার উপরে আমি আবারও ভাত দিলাম, সেম আমি এখানে চিনি দিয়ে দেবো, যে যেরকম মিষ্টি খেতে চাইবে সেরকমই দিতে পারো। আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণটি, যার মধ্যে একটু কালার আর ঘি দিয়ে দিয়েছি। আবারও আমি এই ভাতটাকে ঢেলে দেবো, দিয়ে সেমভাবে চিনি আর দুধের মিশ্রণটা ঢেলে দেবো। কেউ যদি মনে করো পেঁয়াজ বেরেস্তা ভেজে এর উপরে দাও, সেটাও দিতে পারো। আমি আগেই কাজু কিশমিশ দিয়ে রেখেছিলাম, তোমরা যদি চাও কাজু কিশমিশটা হালকা করে ঘি দিয়ে ফ্রাই করে এই ভাতের উপরে দিয়ে দিতে পারো। আমি কিন্তু আজকে ভাতটাকে একেবারে সিম্পল রাখলাম, আর আমার পেঁয়াজ ভাজাটা পছন্দ না বলে আমি পেঁয়াজ ভাজাটা ভাতের মধ্যে দেই না, আমার ভালো লাগে না। সবার শেষে আমি আরও একটু ঘি দিয়ে দেবো, দিয়ে আমি এখন এটাকে দমে বসিয়ে দেবো। খুবই সহজে বন্ধুরা তোমরা দেখতে পারলে আমি কিন্তু এই ভাতটা কত সহজে বানাই আর কত তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খেতেও কিন্তু সেরকম টেস্টি হয়। অনেকেই কিন্তু পোলাওয়ের নাম শুনে খেতে চায় না, কিন্তু এইরকমভাবে বাড়িতে বানালে সবাই মানে খাবে, ভালোভাবে খেতে পারবে। যেরকম আমরা পোলাও বানাই বেশি মিষ্টি মিষ্টি করে, অনেকেই খেতে চায় না পোলাওয়ের নামটা শুনে, এরকমভাবে বানালে কিন্তু সবাই খাবে। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু মাছগুলো আমি ভেজে নিচ্ছি, চার পিস রুই মাছের দেখা আছে, এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এটাও আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম আগের থেকে। আর এখানে আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেছে, এই মাছটা ভাজা হলে কিন্তু হয়ে যাবে। আগেই আমি মাংস রান্না করে নিয়েছিলাম, বিফ করেছি কষা কষা করে, আর চিকেন করেছি। দুটোর মধ্যে কিন্তু আলু দেইনি। আমার কিন্তু কাজ এখন রান্নাঘরের শেষ। এখানে থালা বাসন মেজে সব উপর করে রেখে দিয়েছি, আর ভাজাভুজিগুলো করে নিয়ে আমি কিন্তু গোসল করতে চলে যাব। আর এই দেখো আমি ভাতটাকে কিন্তু দমে বসিয়ে দিয়েছি।
রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো একটা বাজে তখন, আর আমার গোসল করা হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমি গোসল করে চলে এসেছি। এখন যাব ছাদে, জামা কাপড়গুলো মেলতে যাব। তো গাইজ আমরা দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি। এখানে দেখো পোলাওটা কত সুন্দর হয়েছে গাইজ, তোমরা দেখে বুঝতেই পারছো। ভাতগুলো সব খাড়া হয়েছে, ওপরের দিকে উঠে এসেছে, দমটা খুব সুন্দরভাবে হয়েছে এটা। আর এখানে দেখো সমস্ত জিনিস আমি ঘরে নিয়ে চলে এসেছি। আমরা কিন্তু এখন দুপুরে লাঞ্চ করব। দেখো বন্ধুরা, এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, আর ওইদিকে আছে দু রকমের মাংস, লাল লাল করে মাংসের কষা কষা করেছি, দেখতে পাচ্ছ। তো চলো আজকে দুপুরের আমরা পোলাওটাকে এনজয় করি। দেখতে পাচ্ছ কত সুন্দর ভাতগুলো সব ছাড়া ছাড়া হয়েছে, কোনো ভাতটা একটা একটার সঙ্গে মানে লেগে নেই, সব ভাতটা আলাদা আলাদা একটা একটা আছে। দেখতে পাচ্ছ কত ঝরঝরে পোলাও হয়েছে, খেতেও কিন্তু ওরকম টেস্টি হয়েছে গাইজ। তো চলো দুপুরের লাঞ্চটা আমরা করে নিই। তো বন্ধুরা চলে এসেছি বিকালবেলা ছাদে, এখন পৌনে পাঁচটা বাজছে। এটা কিন্তু আমার জানালায় ছিল, এটাকে আমি উপরে নিয়ে চলে এসেছি। গাছগুলো অনেক দিন হয়ে গেল কীরকম একটা হলুদ হলুদ হয়ে গেছে, বাড়ছে না জানি না কেন। যাই হোক, বিকালে দেখতে পাচ্ছ সূর্যি মামাটাকে কত সুন্দর লাগছে, একেবারে লাল গোলার মতো। তো যাই হোক, এখানে দেখো আমরা কিন্তু একটু উপরে চলে এসেছি। আয়ান এখানে খেলা করছে, এসব ছাদের মধ্যে পাথর আছে, সেই পাথরগুলো নিয়ে সব সময় ও ছোঁড়াছুড়ি করে আর উল্টো পাল্টা ঠোকাঠুকি করে, আওয়াজ হয়। এখানে আমাদের ফারিয়া এসছে ঘুরতে আমাদের বাড়িতে, ওরা সবাই মিলে খেলা করছিল ছাদের উপরে। আমি ওদেরকে ডাকতে এসেছিলাম যে একটু পরেই আজান হবে, সবাই চলো নিচে চলো, কারণ একা একা থাকে তো ভয় লাগে, কারণ ছাদটা কি বলো তো ফাঁকা তো, সেই জন্যই ছাদটা ঘেরা নেই সেই জন্যই। এখানে দেখতে পাচ্ছ এই যে আমার ভাইজি ফারিয়া, ও এসছে আমার বাড়িতে ঘুরতে, আর ওরা কিন্তু ভীষণ মজা করছিল। আমার ফারিয়া কিন্তু একেবারে আমার মতোই, দেখো।
ও আবার কান ফুটেছে জানো তো। গাইস চলে এসেছি রাতের বেলা। রাতের বেলা বলতে সন্ধ্যাবেলা। আজকে কিন্তু আমি বানাবো দুধ চিতই পিঠা। তো তার জন্য আমি এখানে দেখো পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। গাইস এখানে দুধ দিয়ে দিয়েছি, নারকেলের দুধ আর লিকুইড দুধ আছে, পাউডার দুধ, তিন রকম দুধ ভালো করে ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে খেজুরের গুড় দিয়ে দিয়েছি, কারণ পাটালিটা আমার ছিল না, শেষ হয়ে গেছিলো। দিয়ে আমি দুধটাকে বানিয়ে নিয়ে এখন এই পিঠাগুলোকে বানাচ্ছি। গাইস গ্যাসে এত সুন্দর পিঠে হবে আমি জাস্ট কল্পনাও করতে পারিনি। ভীষণ ভয়ে ভয়ে পিঠেগুলো বানাচ্ছিলাম, কারণ দুধ আগে বানিয়ে ফেলেছি, যদি পিঠে না ভালো হয় কী হবে, কীভাবে আমি দেবো পিঠেগুলোকে। তো অনেক ভয় নিয়ে করছিলাম। গাইস এত সুন্দর পিঠেগুলো দেখতে পাচ্ছ তোমরা, ফুলেছে আর একেবারে কাঠের জালে যেরকম পিঠে বানায় সেম একেবারে ওই রকমই পিঠে হয়েছে, তোমরা দেখে বুঝতে পারবে। সাইজে একটু ছোট কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে, পিঠেগুলো খুব ভালো হয়েছে। তো দেখো আমি পিঠেগুলো বানাবো আর এই দুধের মধ্যে দিয়ে দেবো। আর এই চিতই পিঠার ব্যাটারটা বানিয়েছিলাম, একটু উষ্ণ গরম জল করে নিয়েছিলাম, নিয়ে চালের আটা দিয়ে দিয়েছিলাম, সামান্য অল্প ময়দা দিয়ে দিয়েছিলাম আর লবণ দিয়ে সুন্দর করে ব্যাটারটাকে বানিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ প্রত্যেকটা পিঠে এত সুন্দরভাবে ফুলছে আর অসংখ্য জালি তৈরি হচ্ছে ওর ভিতরে। চুলোয় যেরকমভাবে আমার মারা পিঠে বানাতো একেবারে ওরকমই পিঠে হচ্ছে। আর সাইজে একটু ছোটো, কারণ খুলিটা ছোটো তার জন্যই। আর এটা ঠিকই আছে, ভেজালে আর একটু বড় হবে। এখানে দেখতে পাচ্ছ গাইস গুড় আমি এর আগে দিয়েছিলাম, আরও একটু দিয়ে দিচ্ছি কালারের জন্য, একটু লাল লাল কালার হলে বেশ ভালো লাগবে, সেই জন্যই আমি একটু গুড়টাকে বেশি করে দিয়ে দিচ্ছি। গুড় দিতে গিয়ে আমি কঞ্জুসি করব না, কারণ গুড়ের ফ্লেভারটা ভালো লাগবে এই দুধ চিতই পিঠাতে। আর কালার একটু লাল লাল না হলে কিন্তু ভালো লাগে না, ফ্যাকফ্যাকে হলে আমার ভালো লাগে না। আর নারকেলটা না ভীষণ কচি ছিল জানো তো, সেই জন্য এরকম ছানা ছানা টাইপের হয়ে যাচ্ছিলো দুধের মধ্যে। দেখছিলাম আমার মা বলছিল যে নারকেলটা একটু কচি আছে তার জন্যই। ও নিয়ে এসেছিলো আগের দিন, যে মা নিয়ে এসেছিলো সেইটাই আমি ভাপা পুলি পিঠে বানিয়েছিলাম। আর এখানে দেখো পিঠেগুলো কত সুন্দর ফুলছে, আমি তোমাদেরকে আরও একবার দেখাচ্ছি। গ্যাসের চুলায় কত সুন্দরভাবে পিঠা হচ্ছে। আগে জানো তো মানে ভয় করতাম যে গ্যাসে কীভাবে এই পিঠে করবো, খেতে পারবো না, খাওয়া হতো না, করতাম না, এই মায়ের বাড়ি গিয়ে খেয়ে আসতাম যখন মা বানাতো। এখন তো বাবু বড় হয়েছে, সবসময় বলে মা একটু ওই তুমি এই শুকনো পিঠা করো, আমি গুড় দিয়ে খাবো। তো আমার আর চিন্তা নেই, গ্যাসে এইভাবে আমি যখন তখন পিঠা বানিয়ে দিতে পারবো। তো সবাইকে আমি এই পিঠাগুলো এখন দিয়ে দেবো গুড় দিয়ে খাবার জন্য। এখানে ফারিয়া, আয়ান সবাই আছে, ওরা সবাই খাচ্ছে।
গাইজ, এটা পরের দিন ভিডিওটা আমি আবার কন্টিনিউ করছি, তোমাদেরকে দেখাবো আগের দিন রাতের বেলা যে আমি পিঠাটা বানিয়ে দুধে ভিজিয়েছিলাম সেটার কি অবস্থা। তো দেখো গাইজ, পিঠেটা এরকম হয়েছে, আর এরকম বসে বসে যাচ্ছিল কেন জানি না, কিন্তু পিঠেটা খুব সুন্দরভাবে গলেছিল। কালারটা দেখে তোমরা বুঝতে পারছো। আর নারকেল কচি ছিল, তার জন্য এরকম একটুখানি দুধটা এরকম হয়ে গেছে। এর পরের বারে আমি যখন করব আমি তখন নারকোলটা দেবো না, নারকেলের দুধটা দেবো না, আমি এমনি মাদার ডেয়ারি দুধ আর পাউডার দুধ দিয়ে বানিয়ে দেখবো। এর আগের বারেও আমি এরকম বানিয়েছিলাম লিকুইড দুধ আর পাউডার দুধ দিয়ে, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আর নারকেলটা, নারকেলের দুধটা দিয়ে কিন্তু আমার ঠিক ভালো লাগলো না, জানি না কেন এরকম হয়েছে। সকালবেলা বাসন থালা মেজে নিয়েছি, যাবো পিসির বাড়িতে সেই জন্যই। আর এখানে দেখো থালা বাসনটা জাস্ট মেজেই রাখলাম, ঘরের সমস্ত কাজ করলাম। এখন আমি গোসল করে নেব, নিয়ে রেডি হয়ে চলে যাব পিসির বাড়িতে। গাইজ, আমার অবস্থা খারাপ দেখতেই পাচ্ছ, আমি বাড়ি এসেছি সেই সাড়ে চারটের দিকে, এসে কিন্তু একভাবেই শুয়েছিলাম, খুবই কষ্ট হচ্ছিলো। খাওয়া দাওয়া করেই এসছি, এসেই মানে দাঁড়ায়নি, আর এসছি রাস্তায় আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, জানি না কেন। এসে শুয়ে পড়েছি, মাথার যন্ত্রণা করছিলো প্রচুর পরিমাণে, গ্যাস গ্যাসের মানে বুকে একটা ব্যথা হচ্ছিলো। পিসির বাড়িতে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছিলাম, তারপরে বাড়ি এসে আবার খেলাম লিকুইড গ্যাসের ওষুধ হোমিওপ্যাথি। তো ওষুধ টষুধ খেয়ে একটু ঠিক ছিলাম। তারপরে উঠে বাড়িতে এসে আগে ছাদে উঠে জামা কাপড়গুলো সব নিয়ে আসলাম, কারণ সকালবেলা সব জামা কাপড় মেলে দিয়ে এসেছিলাম। নিয়ে এসে জামা কাপড়গুলো নিয়ে এসে আমি শুয়ে পড়েছিলাম, আর এখন উঠেছি, উঠে জামা কাপড়গুলোকে আমি সব গুছিয়ে নিচ্ছি। সব ঘরে অনেকটা জামা কাপড় জড়ো হয়েছিল। দুদিন আগে তুমি যদি দেখতে আমার ঘরের অবস্থা কি ছিল গাইস, খাট ওই ঘর থেকে এই ঘরে নিয়ে এসছে, যত জিনিস, নোংরা জামা কাপড়, কি অবস্থা। ওগুলো গুছোতে গুছোতে প্রচুর সময় লেগে গেছে। মা এসেছিলো, মা কিন্তু গুছিয়ে দিয়েছিল, অনেকটা হেল্প হয়ে গেছে। ওই ঘর থেকে এই ঘরে আলমারি নিয়ে এসেছিলাম, সেই সব জামা কাপড় আলমারির মধ্যে গুছিয়ে দিয়েছে, যেগুলো পরি না সেগুলোকে সব আলাদা করে দিয়েছে। তো আর এখন আমি সব জামা কাপড়গুলো গুছোচ্ছিলাম। চুলের অবস্থা কি দেখেই বুঝতে পারছো গাইজ আমার। তো চলো দেখতেই পাচ্ছ কতগুলো জামা কাপড় আছে, সব আমি গুছিয়ে নিই।
তো চলো বন্ধুরা, এখন জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়ে আবার আসছি পরে। অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলো আমি ভাঁজ করব।
গাইজ এখন বাজছে সন্ধ্যা সাতটা, আর এখন আমি ম্যাগি করব, বাবুর কিন্তু খিদে পেয়েছে। আর এখানে দেখো আমি এখন বাবুর ম্যাগিটা বানিয়ে নেই। ও এখন ইদানিং ইউপি ম্যাগিটা খাচ্ছে, আর আগে যে ম্যাগিটা খেত ইয়েলো ওটা খাচ্ছে না, এটা হলো ইউপি ম্যাগি, ওর এখন ভালো লাগছে। জানি না কতদিন এটা খাবে, যাই হোক ও বললো মা এরকমভাবে শুকনো শুকনোভাবে বানিয়ে দাও, খিদে পেয়েছে। তো গাইজ আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটি ব্লগে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট দিন নতুন একটি ব্লগের সঙ্গে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।